বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে।
আমি বলবো প্রিয়া যেন এই গান শুনে এই মঞ্চে থেকে যেন খুব দ্রুত আপনার কথা শুনতে পায়, এই গান শুনতে পায়।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
ঠিক আছে?
জি স্যার।
আপনি কি হতে পারবেন চ্যাম্পিয়ন?
বুকের জমা
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাসান খান। আমার ঠিকানা পটুয়াখালী কলাপাড়া।
বা কিভাবে এসেছেন আপনি?
আমি কালকে আসছি গাড়িতে।
কিসেতে?
গাড়িতে আসছি স্যার।
গাড়িতে। জি, বৃষ্টি তো অনেক, বৃষ্টি অনেক।
জি, বৃষ্টি। আমার মামা তো ভাই আছে আমার সাথে। আ মামার বাসায় ছিলাম। তো আমি গান গাইবো ইথুন বাবুর লেখা কথা ও সুর। গানটি গেয়েছেন আসিফ ভাই, ও প্রিয়া তুমি কোথায়।
মজা করে গাইতে পারবেন?
ইনশাআল্লাহ।
একটু মজা পাচ্ছি না কিন্তু।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া।
হ্যালো,
ওকে ওকে।
আমি বলবো প্রিয়া যেন এই গান শুনে এই মঞ্চে থেকে যেন খুব দ্রুত আপনার কথা শুনতে পায়, এই গান শুনতে পায়।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের
ঠিক আছে?
জি স্যার।
নদীতে, অন্যের হাত ধরে
আপনি কি হতে পারবেন চ্যাম্পিয়ন?
অবশ্যই চেষ্টা করবো স্যার।
চলে গেছো দূরে,
পারবেন?
চেষ্টা করবো স্যার।
একটু ভালো করে বলেন,
পারি না তোমায় ভুলে যেতে।
আমি একটা ব্যান্ডের গান শুনি, আইয়ুব বাচ্চু ভাইয়ের।
আর শোনা লাগবে না।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি
ঠিক আছে, ওয়েট করেন ফলাফলের জন্য।
জি স্যার।
কোথায়?
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera.